কথা খুবই ভালো, দর্শকের কাছে অবশেষে আসলো মনপতঙ্গ, সবাই দেখে বললো ভাল লাগছে। এটা শোনার জন্যই ওয়েট করছিলাম আমরা এতদিন, বা এত যুদ্ধ করছিলাম এটার জন্যই। তো আজকে সেই দিনটি, তো খুব ভাল লাগছে।
তোমার কেমন লাগছে বলো?
খুবই ভাল লাগছে, খুব রিলিফ লাগছে, কারণ প্রায় দু বছর আড়াই বছরের একটা ওয়েট কাটিয়ে, অনেক বাধা বিপত্তি সব কিছু কাটিয়ে ফাইনালি আজকে ছবিটা মুক্তি পেয়েছে। এটার জন্য খুব রিলিফ লাগছে, ভালো লাগছে। এবার দর্শক দেখছেন, হাফ টাইমে বেরিয়েছেন, বেরিয়ে ভালো লেগেছে তাদের জানিয়েছেন। এবার দেখা যাক পুরোটা দেখুক, আর যদি ওই একটাই রিকোয়েস্ট, যদি ভালো লেগে থাকে জানাবেন অন্যদেরকে, ব্যাস।
আচ্ছা, আহ, এবং আহ, এখন অনেক ছবি বেরোচ্ছে, আহ, প্রত্যেকে বলছে বড়দিনে বড় বড় ছবি বেরোচ্ছে সব, সেই জায়গায় দাঁড়িয়ে তোমাদের ছবিটা নিয়ে তোমরা কতটা আশাবাদী রয়েছে তাহলে?
এটাও অনেক বড় ছবি, আমরা অনেক বড় যুদ্ধ করেছি ছবিটা বানানোর জন্য। হ্যাঁ, আমরা চুনোপুটি দেখতে, বাট আমাদের থেকে অনেক বড় বড় যারা আছে তাদের ছবি আসছে। আশা করি লোকেদের ভালো লাগবে সেই বড়দের মাঝখানে ছোটজনদেরকে যারা আমরা আছি, চেষ্টা করুক একটু বোঝার আমাদেরকে বা ভালোবাসার চেষ্টা করুক, এটুকুই অনেক। আর
এক্স্যাক্টলি, মানে লড়াইটা তো খুবই অসম, মানে আমরা একে আমরা একেবারে নতুন, তার মধ্যে পরিচালকদ্বয় যারা রয়েছেন তারাও যে খুব মানে নাম খুব অনেক দিন ধরে অনেক কাজ করছেন তেমনও নয়, মোটামুটি পুরো সবটাই ইয়ে। এবারে একটা অসম লড়াই নেমেছি, লড়াই করছি, লড়াই করবো, চালিয়ে যাবো, এটুকু বলতে পারি। এবার কি হবে না হবে সেটা তো আগে থেকে ভবিষ্যৎবাণী করা মুশকিল সে বিষয়ে। দেখি না, আমরা আমাদের বেস্ট দিয়েছি, তারাও দিয়েছে, বাকিটা দর্শকের উপর।
এই যে দর্শকের উপর বলো, আজকে তো দর্শকের একদম মানে আহ, সামনাসামনি রেসপন্সটা পাচ্ছ, তারা কি বলছে?
তারা সবাই বলছে খুব ভালো হয়েছে, খুব ভালো পারফরমেন্স, মানে খুব ভালো। মাইক ছাড়াই কথা বলছিলাম, আজ আমি আবার হিল পরেছি বলে কারণ টালমাল করছি, যাই হোক। তারা বলছে খুব ভালো হয়েছে। তারা হাফ টাইমের পর আবার দেখতে ঢুকলো, পুরোটা দেখুক এবারে। আমি আমার হান্ড্রেড পার্সেন্ট দিয়েছি পুরো চরিত্রটাতে, ওর হান্ড্রেড পার্সেন্ট দিয়েছি, সবাই সব হান্ড্রেড পার্সেন্ট দিয়ে কাজটাকে তৈরি করেছে। যতই ঝড় যতই ঝড় বৃষ্টি আসুক, চেষ্টা করবো যে হ্যাঁ কাজটা সবার কাছে পৌঁছাক আর সবাই বলুক যে হ্যাঁ কাজটা ভালো লাগছে, এটুকু।
আমরা ছবির একদম শুরু থেকেই দেখে আসছিলাম যে সিংহাসন, সিংহাসনে বসার জন্য একটা
হ্যাঁ,
হুম হুম
অনেক তোড়জোড় চলছে, কে কোথায় থেকে টাকা রোজগার করবে সেটা নিয়ে চলছে। তো আমি যদি বলি তোমাদের কথা যদি বলি যে সিংহাসনে বসা, সেটা যে কোনো ক্ষেত্রেই হতে পারে। সিংহাসনে বসার জন্য একটা মানে প্রতিযোগিতা থাকে, কি বলবো,
সিংহাসনে মানে
বসা নিয়ে যে প্রতিযোগিতা থাকে,
প্রতিযোগিতা থাকে একটা, হ্যাঁ, সেটা যে কোনো
প্রতিযোগিতা থাকে,
সেটা তো
ক্ষেত্রেই হতে পারে। এবং তোমাদের
সেটা মানে
চারিপাশে হচ্ছে এখন।
ছবিতে, তোমাদের ছবিতে শুরু থেকেই সেটাও দেখানো হচ্ছে।
হ্যাঁ, মানে ওটা তো মেটাফার যদি আমি ধরি, এখানে কোয়াইট লিটারালি দেখানো যে সিনেমাটা যে সিংহাসনটাতেই বসতে হবে, মানে ওটাই রিচ করতে হবে। কিন্তু যদি ওটাকে মেটাফার হিসেবে ধরি, তাহলে একটা chair of power, chair of মানে একটা ওই পিক যেখানে পৌঁছাতে হবে, সে যেরকম আমরা এই অনেকগুলো ছবি চলছে তার মাঝখানে আমাদেরও একটা ছবি রয়েছে, এবার সব থেকে ভালো রেসপন্স কোনটার আসবে সেটাও তো একটা ওই চেয়ার, একটা ওই পিকে পৌঁছানোর লড়াই। তো এটা তো ঠিকই সেরকমই, সেটাই আমরা একরকম করে সিনেমায় দেখিয়েছি। এই লড়াইটা চলতেই আছে বিভিন্ন স্তরে, বিভিন্ন ক্ষেত্রে জীবনে।
একদমই তাই। আহ, শেষ করবো, দর্শকদের আরেকবার জানিয়ে দাও ছবিটাকে সিনেমা হলে এসে দেখার জন্য।
প্লিজ আসুন সিনেমা হলে এসে দেখুন সিনেমাটা, জানান আমাদেরকে কেমন লাগছে, প্লিজ আসুন।
ইয়েস, আসুন প্লিজ, দেখুন দেখুন, জানান, খারাপ ভালো যা লাগে গালাগালি দিয়ে উদ্ধার করে দিন, কিন্তু আসুন দেখুন জানান।
ফিলিংস, কিছু সমস্যা হয়েছে প্রিমিয়ার হওয়াতে, but the whole fraternity has come and supported us, সেটার জন্য আমরা চিরকৃতজ্ঞ থাকবো। আর আমরা দেখি আগামী দিনে কিভাবে ছবিটা দর্শক অবধি পৌঁছানো যায়। যদি দর্শক অবধি পৌঁছায় তাহলে আমি আমরা এক্সপেক্ট করছি দর্শকের ভালো লাগবে।
মানে
আমি আপ্লুত, আমি মানে দর্শকদের কাছে কৃতজ্ঞ, আমার ফ্রেটার্নিটির কাছে কৃতজ্ঞ যে তারা যেভাবে ছবিটাকে বইয়ে নিয়ে যাচ্ছে, উড়িয়ে নিয়ে যাচ্ছে। মানে I have no words to express my gratitude towards them. এই ছবিটা সত্যি কথা বলতে গেলে সূত্রপাত থেকেই চ্যালেঞ্জের মুখে পড়েছে এবং বারবার হেরে গিয়েও উঠে দাঁড়িয়েছে, এবং সেটাই বোধহয় আজকের মানে একটা আরেকটা সেই এপিসোড আমি দেখলাম যে কোনোভাবেই হয়তো আজকে এটা হতো না, কিন্তু হয়ে গেল। এবং মানে দর্শক এই ছবিটা দেখতে চাইছে, এই, এই আনন্দটা তো সব থেকে বড় যে কোনো নির্মাতার জন্য। আর সর্বোপরি মানে পতঙ্গরা উড়ে বেড়ায়, পতঙ্গদের পিষে মেরে দেওয়া হয়, হয়তো এইটা এর নতুন করে ওড়ার একটা অভিধান শুরু হলো।
একদমই তাই। আর আমরা শুরু থেকেই দেখতে পাচ্ছিলাম ছবির যে একটা সিংহাসন, একটা রহস্য রয়েছে, আহ, মানে এই সিংহাসনে বসা, এটা নিয়ে যদি মানে যে কোনো ক্ষেত্রেই যদি আমি বলি, সিংহাসনে বসা সবারই ইচ্ছে।
সিংহাসনে সবাই বসতে চায়, সবাই একটা চেয়ারে বসতে চায়, কিন্তু সেই চেয়ারটা সিট অফ পাওয়ার না সিট অফ লাভ, সেটাই দেখার।
হুম।
সিট অফ পাওয়ার হলে সেই লড়াইটা অনন্তকাল চলবে এবং সেই লড়াই চলে আসছে। সিট অফ লাভ হলে কি হতে পারে, এখনো ছবিটা দেখা বাকি আছে।
আহ, শেষে দর্শকদের একটু যদি ছবিটা দেখার জন্য জানিয়ে দাও।
একদমই ছবিটা মুক্তি পেয়ে গেছে, ছবিটা চলছে, যেখানে যেভাবে আপনারা সুযোগ পান ছবিটা দেখে নিন।